মর্নিং। তো দেখো এখন বাজে 5টা 38। তো আমি উঠে পড়েছি। উঠে পড়ার কারণটা হচ্ছে আজকে আমার ছেলের জন্মদিন। তো ভোর ভোর কাজ সেরে চান করে একটু ঠাকুরকে পুজো দিয়ে তারপর আবার রান্না বান্নার দিকে যাব। তার জন্য আজকে সকাল সকাল উঠে পড়েছি। আর দেখো এখনও কিন্তু চারিদিক অন্ধকার আছে, পুরো অন্ধকার। আর ঠাকুরের আশীর্বাদ নিয়ে আর বড়দের আশীর্বাদ নিয়ে আজকের দিনটি শুরু করছি। তো সবাই আশীর্বাদ করো যেন আমার ছেলে ভালো থাকে, সুস্থ থাকে এবং ওর সারা জীবন যেন এরকমভাবে থাকতে পারে। চলো তোমাদের সাথে সারাদিন কী কী করলাম আবার পরে শেয়ার করব।
তো দেখো আমার ছেলে এখন চান টান করে ও চলে গেছে আমাদের মন্দির, এটা মামা শ্বশুরদের মন্দির। তো মন্দিরে কালী ঠাকুরের কাছে আশীর্বাদ নিতে গেছে। ও যখন হচ্ছিল না তখন অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক কিছু করেছি, তাও হচ্ছিল না, মানে আমার আজকে কোনো বাচ্চা কাচ্চা হচ্ছিল না। তারপর আমি কালী ঠাকুরের এক জায়গাতে ওষুধ খেয়েছিলাম, ওষুধ খেয়ে তারপরে আমার ছেলেকে আমি পেয়েছি। তো আমার ছেলে জানি না ঠাকুরের কৃপায় হয়েছে বলে না কি জানি না, ও মানে খুব ঠাকুর ভক্ত আর ও খুব মা কালীর ভক্ত। ওই জন্য জন্মদিনের দিন মায়ের কাছ থেকে আশীর্বাদ নিতে ও চলে গেছে। তো আমিও গেছি ওর সাথে। তো এখানে দেখো সন্দেশ নিয়ে গেছে, মাকে খাইয়ে দিচ্ছে, আর ও ভীষণ ঠাকুর ভক্ত। তারপরে দেখো ঘরে চলে এসেছে, এসে এই দেখো আমাদের গনুর জন্যে একটা রজনীগন্ধার মালা নিয়ে এসেছিলাম, সেটা গণেশকে পরিয়ে দিচ্ছে। তারপরে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া কী কী রান্না করেছি, 5 রকম ভাজা করেছি, ভাত, তারপরে মাংস, মাছ, ডাল, চাটনি, পায়েস এসব করেছি। এখানে আমার শাশুড়ি মা মানে ওর ঠাকুমা ওকে একটু আশীর্বাদ করছে। দুপুরবেলা বিশেষ কিছু করা হয়নি, ওর মতন করে গুছিয়ে গাছিয়ে দেওয়া হয়েছে ওকে সাজিয়ে। তো দেখো আমার শাশুড়ি মা ওকে আশীর্বাদ করছে। আর একটা বড় কথা কি জানো তো, ও হওয়ার পর থেকে মানে ওর জন্মদিন তো 5 বছরে স্টার্ট হয়েছে, আর ওই 5 বছরের জন্মদিন স্টার্ট যতদিনই হয়েছে ততদিন আমি কোনোদিন সুস্থ থাকিনি, আর এই প্রথম বছর আমি সুস্থ আছি। আর জন্মদিনটা খুব ভালোই ভালোই কেটেছে। তো এখানে দেখো ওর দাদু মানে আমার শ্বশুর মশাই ওকে আশীর্বাদ করছে। তো সবাই ওকে আশীর্বাদ করবে যেন ও একটু ভালো মানুষ হতে পারে, এটাই, আর কিছু না। তো তারপরে ওর বাবা ওকে আশীর্বাদ করছে। তো এইভাবেই জন্মদিনটা আমরা পালন করেছি। আর তোমাদের কাদের মধ্যে এই নিয়মটা আছে একটুখানি বলবে যে ছেলে মেয়ের জন্মদিনে মাকে পায়েস খেতে নেই, বা ছেলে মেয়ের থালায় যে খাবারটা থাকে, বাচ্চার খাবার থালায় যে খাবারটা থাকে ওই খাবারটা মা খায় না, এই নিয়মটা আমাদের আছে।
তোমাদের যদি এরকম থেকে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তারপরে দেখো সর্বশেষ আমি, কারণ হচ্ছে বড়দের থেকে স্টার্ট করেছি ওকে আশীর্বাদ করা, শেষে আমি। তো ওকে তো আমি দু হাত ভরে আশীর্বাদ করেছি, আর ও তো আমার জান, আমার দিলকার টুকরা, আমার বেটা, ও আমাকে খুব ভালোবাসে আর আমি ওকে খুব খুব ভালোবাসি। তো তোমরা আশীর্বাদ করো যেন ও সুস্থ থাকে, ভালো মানুষের মতন মানুষ হয়। জানি না পড়াশোনা কেমন কি করবে, কতটা কি শিক্ষিত হবে সেটা আমি জানি না, কিন্তু আমি চাই যেন মানুষের মতন মানুষটা হয়। এখনকার দিনে মানুষ হওয়াটাই হচ্ছে সবথেকে বড় পাওনা। তাই দেখো ওখানে খেতে দিয়েছি। আর এইটা সন্ধেবেলা আমার ভাই এসেছে কেক নিয়ে। তো প্রতি বছরই দায়িত্বটা ভাইয়ের থাকে কেক আনার, তো সেই মতন আমার ভাই কেক নিয়ে চলে এসেছে। আর আমরা এই বেলুন দিয়ে একটু ডেকোরেশন করেছি, বেশি কাউকে বলিনি, কাউকে বলা হয়নি। আমার দিদির ছেলেমেয়েরা এসেছিলো আর আমার ভাই আর আমাদের ঘরে যারা রেন্টে থাকে তারা কয়েকজন এসেছিলো।
যা কেকটা কাট। Birthday to you.
Happy birthday to you.
Cut cut.
Happy birthday, dear Priyam. Happy birthday to you.
To you. Happy, হাততালি দে সবাই। To you. Happy birthday Priyam. এত ভয় হলে হবে কি জ্বালা।
ওটা জ্বলেই যাবে।
ও আবার জ্বলে উঠবে দেখ না এক্ষুনি।
আরে জানি, ম্যাজিক ক্যান্ডেল আমিও কিনেছি।
তারপর দেখো আমার ছেলে কিন্তু ভীষণ ভয় পায় সব কিছুতে। তো এখানেও একটা গিফট পেয়েছে, ব্যাট বল, সেটা ওখানে সাজিয়ে রেখেছি। আরও অনেক গিফট পেয়েছে, সেগুলো এই টেবিলটার মধ্যে আমি সাজাতে পারিনি। তো এইভাবে ওকে সাজিয়ে দিয়েছে। ওকে এই জামা প্যান্টটাও ওর ঠাকুমা দিয়েছে জন্মদিনে। দেখো এরকমভাবে বেলুনগুলো দিয়ে সাজানো হয়েছে।
হ্যাঁ, ও খেলতে যায়।
আর এখানে সবাইকে নিয়ে একটুখানি ফটো তোলা হচ্ছিলো। এই যে আমার দিদির ছেলে মেয়েরা আছে, ওর এই যে বেস্ট ফ্রেন্ড দেখো লাল গেঞ্জি পরে আছে, সম্পর্কে ওর দাদাও হয়, আবার ওর একদম দিলকার টুকরা ফ্রেন্ড। তো যাই হোক, কেক টেক কাটা হয়ে গেছে আর রাতের খাওয়া দাওয়া স্টার্ট হচ্ছে। তো রাতের মেনুতে ছিল আমাদের রাইস, ফ্রায়েড রাইস। জানি না ক্যামেরাটা কীভাবে কি করেছে এটাকে নিয়ে ঠিক। তো ফ্রায়েড রাইস ছিল, আর চিকেন কষা ছিল, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি। এই যে সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ওদেরকে বসে পড়েছে।
শরীরটা না সেরকম ভালো লাগছিল না, ওই জন্য আমি রাতে আর কিছু খাইনি। এদিকে দেখো আমার দিদির মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। এরপর দেখো ওর হচ্ছে গিফট, ওর নাকি গিফটের জন্য জন্মদিন করেছে। তো ওর এত ভালো লেগেছে, সবাই ওকে এত সুন্দর সুন্দর গিফট দিয়েছে, ও তো খুব খুশি। ওর যে উপর, আমাদের উপরে একটা মেয়ে থাকে, ওকে পিসি বলে, তো ওর পিসি ওকে গিফট দিয়েছে, ও তো একদম আনন্দে আপ্লুত। আর এখানেও সবাই গিফট দিয়েছে, ওর দাদা গিফট এনেছে, আরও অনেকে গিফট দিয়েছে, সেগুলো পেয়ে ও খুব খুব খুশি। দেখো আবার বলেছে, ওপরের পিসিকে বলেছে, তুমি না আমাকে পেন্সিল বক্স দেবে না অন্য গিফট দেবে, কীরকম ছেলে ভাবো। যাই হোক, ও খুশি থাকলে সবাই খুশি। তো এই যে দুটো খাতা, তারপরে পেন্সিল অনেক পেয়েছে, মানে সেট সব পেয়েছে তো, পেন্সিলের পেন্সিল, রাবার কল, তারপরে পেন, ব্যাট বল, গাড়ি, অনেকগুলো গিফট পেয়েছে। তো ও খুশি, ও খুশি তো আমিও খুশি। তো সবার কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লাগলো। আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। আর আমি তো সেরকম গুছিয়ে কথা বলতে পারি না, যতটুকু মানে যা হয়েছে সেগুলোই বললাম আর কি, তোমাদের সাথে ভাগ করলাম। যদি কোথাও কিছু ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই অবশ্যই করে আমাকে ধরিয়ে দিও, ঠিক আছে? ওই দেখো কুকুর ছানাটা বসে আছে। যাই হোক, ফুলের মতন যেন ওর জীবনটা সুন্দর হয় এই কামনা করি ঠাকুরের কাছে। আর ও যেন সারা জীবন আমার কাছে এইভাবেই হাসি খুশি আনন্দে থাকতে পারে, ঠাকুরের কাছে একটাই প্রার্থনা। আর এই যেমন ফুলগুলো সুন্দর করে ফুটে আছে, তেমনই আমার ছেলের জীবনটা যেন সুন্দর করে ফুলের মতন ফুটে থাকুক, এটুকুই আশা। চলো টাটা, বাই, সবাই ভালো থেকো।